আবার দেখা হবে, আবার দেখা হবে। যাদের যাদের হারিয়ে ফেলেছে এতদিন, যারা চলে গেছে ছেড়ে, ভুলে গেছে আমায়, সরে গেছে দূরে, তাদের সঙ্গে আবার দেখা হবে, হবে কোথাও না কোথাও। এই মহাবিশ্বে, এই জনারণ্যে, এই ব্যস্ততার শহরে দেখা হবে, কিংবা পাহাড়ের পাকদণ্ডিতে বা সমুদ্র সৈকতে দেখা হবে। সেই যে নার্সারি স্কুলের সব থেকে মিষ্টি মেয়েটা, ওর সঙ্গে দেখা হবে কোনো একদিন অফিস ফেরত। আমি জানি ও চিনতে পারবে না, ভুলে গেছে আমরা পাশাপাশি বসতাম। মায়ের জন্য মন কেমন করলে দুজনেই ঠোঁট ফোলাতাম, কিন্তু কান্নার সুরটা ওই ধরতো সবার আগে। ক্লাস 3-তে স্কুল বদল করেছিল, অন্য শহরে চলে গেছিল ওরা। আর হয়তো আমায় মনেও নেই, দেখলে চিনতেই পারবে না, আমিও না হয়তো। কিন্তু কোনো একদিন অফিস ফেরত বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবো পাশাপাশি, মনে হবে এটাই তো সেই মেয়ে, কি যেন নাম ওর, কি যেন নাম। আবার দেখা হবে ইউনিভার্সিটির সেই ছটফটে মেয়েটার সঙ্গে। দমদম থেকে আসতো কলেজ স্ট্রিট ক্যাম্পাসের দাঁড়ভাঙা বিল্ডিংয়ে। 2 বছর টানা ক্লাস করার পর পরীক্ষার শেষে সেই যে বিয়ে করে ঝাড়গ্রাম চলে গেল, আর তো দেখা হয়নি। কত খুঁজেছি, কত। 3রা আগস্ট জন্মদিন ছিল, সেটা মনে আছে, হাসি মুখটাও মনে আছে। ওর সঙ্গে দেখা হবে কি কোথাও আবার এই এত বড় পৃথিবীতে? দেখা হবে তোমার সঙ্গে। সকালের ব্যস্ত দিনের শুরুতে চা, টিফিন, রান্নার মাঝে হঠাৎ মনে পড়ো, হঠাৎ মনে হয় তোমার সেই পারফিউমের গন্ধ ছুঁয়ে গেল। মনে হয় আচ্ছা এই সময় কি করো তুমি? আমায় দেখলে চিনতে পারবে? সেই লাজুক চোখের মেয়েটা আজ 2 সন্তানের মা, চাকরি আর সংসার নিয়ে নাজেহাল অবস্থা তার। তবু দেখা হবে তোমার সঙ্গে। একটা অঝোর বৃষ্টির বিকেলে উত্তর কলকাতার একটা গলিতে বা কলেজ স্ট্রিটের পুঁটিরামের সামনে মুহূর্তে হৃদস্পন্দন বেড়ে যাবে, বৃষ্টির জল তখন চোখের কার্নিশে। কেমন আছো নন্দিনী? মুহূর্তে আমি ফিরে যাব 20 বছর আগে, সেই গঙ্গার ঘাট, সেই হাতিবাগান, সেই ময়দানের বইমেলায়, উথাল পাথাল বুকে সমুদ্রের ঢেউ।
সমুদ্রের ঢেউ পড়বে আছড়ে, তবু দেখা হবে। জানি কর্মসূত্রে দেশের বাইরে, তবু ফিরলেই দেখা হবে তোর সঙ্গে। তুই আর আমি 12 বছর একসঙ্গে ক্লাসের লাস্ট বেঞ্চ, তুই আমরা একলা দুপুর, সাইকেলের বিকেল, প্রেমের চিঠির পিয়ন। ফিরবি যখন দেখা হবে আবার, আবার দেখা হবে আমাদের। পুরনো কলেজে গেলেই দেখা হবে তোদের সবার সঙ্গে। ক্যান্টিনের ওই কোণের টেবিলে যে ছেলে মেয়ের দল আজ বসে, ওখানেই তো বসতাম আমরা। আজও ওদের মধ্যে আমাদের দেখছি। আর ওই লম্বা বিনুনির যে মেয়েটা কি অসাধারণ গান গেয়েছিল কলেজ সোশ্যালে, ওর সঙ্গে আবার দেখা হবে একদিন। কলেজ শেষের দিনের পর আর দেখিনি কোথাও। ইউনিভার্সিটিতে ভর্তি হয়নি, অথচ আমাদের জুওলজি ডিপার্টমেন্টের সব থেকে ভালো রেজাল্ট ছিল ওর। আমার কত কথা বলার ছিল, একবার হাতটা ধরার ছিল। ভেবেছিলাম চাকরি পেয়ে ওকে বলবো, না বলা হয়নি, বলার সুযোগ পাইনি। কলকাতা ছেড়েছি কতদিন হয়ে গেল। এই প্রবাসে হয়তো দেখা হবে কোনোদিন। সুখী দাম্পত্যে আমি অবাঞ্ছিত নই যদিও, তবু দেখা হবে একদিন, দেখা হবে। দেখা হবে হারিয়ে যাওয়া সব কিছুর সঙ্গে। তোমার মহাবিশ্বে কিছু হারায় না তো কভু। মন খারাপের বিকেলে সেই চড়াইটার সঙ্গে দেখা হবে, রিমঝিম বৃষ্টিতে সেই কাগজের নৌকোয় তার সাথে দেখা হবে। দেখা হবে আবার একবার নিজের ছোটবেলার সঙ্গে, টিনের সুটকেস আর পেটকাটি ঘুড়ির সঙ্গে, লাল মাটির মেঝে আর কড়ি বর্গা ঘরের সঙ্গে দেখা হবে, পাহাড়ের মাঝে রেখে আসা সুখের সঙ্গে আর সমুদ্রে ভাসিয়ে দেওয়া উচ্ছ্বাসের সঙ্গে। একবার, একবার ঠিক দেখা হবে। কলমে ইলোরা চট্টোপাধ্যায়, পাঠে আমি মীনাক্ষী বসু রায়। আমার পাঠ ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকেও ফলো করতে পারেন। অনেক ধন্যবাদ।